আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা টোটাল আটটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব, যেখানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া একদম সবচেয়ে latest model H P EliteBook G eleven সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। দেখতে পাচ্ছেন এখানে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এখানে হচ্ছে এইচপি ফিফটিন যেটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এখানে টুয়েলভ জেনারেশন, ফোরটিন জেনারেশন সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। তো একে একে এই ল্যাপটপগুলোর ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এতটাই ফ্রেশ দেখলে মনে হবে না যেটা ইউজ করা হয়েছে। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই ফিফটিন, ফিফটিন মানে হচ্ছে পনেরো, জি এইট। তো Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, যেটা ফুল এইচডি আইপিএস ম্যাট, এবং ল্যাপটপটাতে পাবেন Nvidia four G B dedicated graphics. একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। যারা স্পেশালি অটোক্যাড, অ্যাডোব প্রিমিয়ার প্রো টাইপের একটু ভারী সফটওয়্যার ইউজ করতে চান তারা চাইলে এটা দেখতে পারেন। সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে আজকের ভিডিওতে আমরা ল্যাপটপগুলোর প্রাইস আপনাদের সাথে শেয়ার করব না। যদি এখান থেকে কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে আমরা আপনাদেরকে প্রাইস আরো ডিটেলস ইনফরমেশন দিয়ে দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ ফোর। এটা একটু হাই কনফিগারেশনের, যেটা হচ্ছে Core i seven eleven generation, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। Fifteen point four inch touch screen, two K রেজুলেশনের display, ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং ম্যাট ব্ল্যাক কালার, আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো যারা স্পেশালি এটা দিয়েও টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, রেন্ডারিং করতে চান, থ্রি ডি মডেলিং করতে চান, সেটা চাইলে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে যদি ল্যাপটপের কোনো প্রবলেম হয় হয়তো আমরা ল্যাপটপটা চেঞ্জ করে দেব, অথবা যে সমস্যাটা নিয়ে আসবেন সেটা সমাধান করে দিব। কেউ যদি অ্যাপেলের ম্যাকবুক লাভার হয়ে থাকেন এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ খুঁজছেন তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ম্যাকবুক প্রো টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের কোর I seven processor, ষোলো G B RAM, five hundred G B S S D, two G B রেডনের dedicated graphics, touch I D, touch bar সহকারে আছে, দেখতে পাচ্ছেন এখানে। আর এই ল্যাপটপটার ডিসপ্লেটা হচ্ছে থ্রি কে রেজুলেশনের fifteen point four inch retina টেকনোলজির গ্লোসি টাইপ ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে আছে। যারা স্পেশালি ম্যাকবুক লাভার তারা চাইলে এটা দেখতে পারেন। এটা দিয়েও কিন্তু প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ আপনারা ইজিলি করতে পারবেন। নেক্সট হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ হচ্ছে এইচপি এলিট বুক জি ইলেভেন। এটা হচ্ছে Ryzen five eight thousand series processor, যেটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i five fourteen generation equivalent. এটাতে হচ্ছে এনপিইউ একটা ডেডিকেটেড চিপ আছে, যেটা হচ্ছে নিউরাল প্রসেসিং ইউনিট, যেটাকে এআই দিয়ে কাজ করার জন্য। তো একদম লেটেস্ট ফিচার সহ এই ল্যাপটপটা চলে এসেছে। Ryzen five eight thousand series processor, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচশো বারো G B S S D, A I dedicated chip সহকারে আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ বিশ বা পঁচিশ হাজার টাকা এখনো স্টিল now price আছে। আমরা একদম ফিফটি পার্সেন্টের আশেপাশে ডিসকাউন্টে দিব। মডেলটা হচ্ছে H P EliteBook six four zero G nine, Core i five এর টুয়েলভ জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং চোদ্দ ইঞ্চি full H D I P S matte display. এটা পারচেস করতে পারবেন sixty three thousand five hundred. এটা একটা brand new open box laptop, Windows eleven, original life time license copy, not a single use অবস্থায় এটা আমাদের কাছে চলে এসছে। এর পাশাপাশি আমাদের কাছে আরো ল্যাপটপ আছে, প্যাভিলিয়ন ফোরটিন, যেটা হচ্ছে কোর I five এর টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাও একটা brand new open box laptop, not a single use. ইন্টেলের Iris Xe, eight G B capacity share graphics, Bang and ওলুফসেনের sound system, fully metal build এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। আর লুকটা কিন্তু একদম প্রিমিয়াম, ক্যারি করার জন্য অথবা স্টুডেন্ট আছেন যারা professional graphics design, freelancing, outsourcing করতে চান, মিনিমাম প্রাইজের ভিতরে এটা দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ খুঁজে থাকেন এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েট করেন, ভিডিও এডিট করার প্রয়োজন পড়ে, তো তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি জেডবুক পনেরো U G six, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফোর জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। চার থেকে পাঁচ ঘন্টা আমরা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে বিগ সাইজের একটা ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা অটোক্যাড ম্যাক্সের কাজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ফিফটিন এস। এটা একটা brand new open box laptop, D D R five RAM দিয়ে ম্যানুফ্যাকচার করা, Ryzen five seven thousand series processor. যদি ইন্টেলকে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, ষোলো জিবি ডিডিআর ফাইভ র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা not a single use, just brand new open box. এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, একদম রিজনেবল প্রাইস। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা মোটামুটি একটু ইউনিক ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখিয়েছি। যারা স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। আর এখানে কোনো ল্যাপটপের বাকি ইনফরমেশন যদি আপনার প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।